একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, সাবু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, এখানে আমি যে ছোট দানার সাবুটা হয় সেই সাবুটা নিয়ে নিয়েছি। ওজনে দেখতে গেলে প্রায় 200 গ্রাম মতো সাবু আমি নিয়ে নিয়েছি। আপনারা সাবুটা একটু কম বেশি করে নিতে পারেন। সাবুটাকে জল দিয়ে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, দিয়ে অল্প একটু জল দিয়ে এই সাবুটাকে আমি রেস্টে রেখে দেবো। দেখুন, জলটাকে ঝরিয়ে নিয়েছি, 4 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এটাকে চাপা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন সাবুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, ফুলে ডবল হয়ে গেছে, আর জলটাও কিন্তু বেশ শুকিয়ে এসেছে। এবার এই পাত্রটা যেহেতু একটু ছোট, আমি একটু বড় দেখে নিয়ে নিচ্ছি। এবার এই বড় বাটিটার মধ্যে আমি সম্পূর্ণ সাবুটাকে ঢেলে নিয়েছি। এবার এটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে একটু সাবুটাকে মেখে নিতে হবে। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এটা কিন্তু মিক্সির মধ্যে দিলে একদম সাবুটা মিহি হয়ে যাবে, যে রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু মোটেও তৈরি হবে না। বন্ধুরা, একবার হলেও কিন্তু সাবুদানার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যে কোনো উপবাসের দিনে পারফেক্ট একটা রেসিপি, খেতে কিন্তু একদম অন্যরকম আর অল্প সময়ে তৈরি, খুবই ভালো লাগে খেতে। দেখুন, একটু সময় নিয়ে বেশ সাবুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন হাতের মধ্যে মুঠো করলে কিন্তু বেশ মুঠোও হয়ে যাবে, আবার যে সাবুর যে দানা দানা অংশগুলো সেগুলোও আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়াটাই ব্যবহার করছি, আপনাদের কাছে যদি ড্রাই কোকোনাট থাকে সেটাও দিতে পারেন। ওরই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধটা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। যেমন মিষ্টি খাবেন এখানে সেরকম অনুযায়ী চিনির পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এবার আবারও এই সব কিছুকে একসাথে একটু মাখিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা একদম গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না। আমি কিন্তু এর মধ্যে একটু জল ব্যবহার করিনি। দেখুন, ডোটাকে কিন্তু ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে মুঠো করলে বেশ দলা বেঁধে যাচ্ছে, ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়েছি, হাতের মধ্যে অল্প একটু সাদা তেলও লাগিয়ে নিয়েছি। এবার এই ডোটা থেকে অল্প অল্প করে নেব আর এটাকে ছোট ছোট রসগোল্লার মতো গোল করে নেব। একদম ছোট ছোট তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মনের মতো এখানে এটাকে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু একটু বড় বড় করে তৈরি করে নিতে পারেন, আবার ছোট ছোট তৈরি করে নিতে পারেন। এটাকে কিন্তু লম্বা ভাবও দিতে পারেন, যেটা ভালো লাগবে। আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে বেশ দেখতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। দেখুন, এইভাবে সবগুলো করে নিচ্ছি। সব বলগুলো তৈরি করে নিয়েছি। আবারও গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি গরুর দুধ। এই দুধটাকে আমি আগে থাকতে জাল করে ঘন করে রেখেছিলাম। অবশ্যই দুধটাকে কিন্তু একটু ঘন দেখেই নিতে হবে। দুটো এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম আর ওরই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি।
চিনিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। খুব ভালো করে এই চিনিটাকে এই গলে আসা পর্যন্ত দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। অবশ্যই দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দুধটাকে ফুটে গেলে এই যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো সব একে একে দিয়ে দেবো। অবশ্যই দুধটা ফুটে আসার পর কিন্তু এই বলগুলোকে দিতে হবে। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় বলগুলো দিলে বলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো গলে যাবে, মোটেও কিন্তু ভালোভাবে তৈরি হবে না। সব বলগুলো দেওয়া হয়ে গেছিলো। 2 মিনিট ধরে আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন দেখেই বুঝতে পারছেন বলগুলোর কিন্তু কালার চেঞ্জ হতে ধরেছে। এইভাবেই কিন্তু দুধটাকে জাল করে নিতে হবে। আস্তে আস্তে বেশ এই ঝোলটা অনেকটা মরেও আসবে আর বলগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন বেশ খানিকক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সাবুদানা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, বাচ্চাদের জন্য একটা খুবই হেলদি রেসিপি। আর আপনারা যে কোনো উপবাসের দিনে কিন্তু এইভাবে সাবু বানিয়ে খেয়ে দেখতে পারেন। একঘেয়েমি sabur payesh বা খিচুড়ি না খেয়ে এইভাবে এই রেসিপিটা বানিয়ে খেলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, বারবার খেতে মন চাইবে। দেখুন আমি যাতে এটা আরও বেশি খেতে ভালো লাগে তার জন্য অল্প একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। আপনারা থাকলে অবশ্যই দেবেন, না থাকলে কিন্তু না দিলেও চলবে, এমনিই ভালো লাগবে, খুবই সুন্দর খেতে। আপনারা এই রেসিপিটাই কিন্তু একটু বড় বড় করেও তৈরি করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। যেটা ভালো লাগবে সেইভাবে তৈরি করে নেবেন। অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার বানাতে মন চাইবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই sabur রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তারই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।